প্রচণ্ড পরিমাণ তেতো ভালোবাসি খেতে, তেতোতে যা দেবে, নিম পাতাও খেয়ে নেবো। হ্যালো গাইজ, তো ঝুলন যাত্রা শুরু হয়ে গেছে আর আজকের ব্লগে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার বাড়িতে ঝুলন যাত্রায় কিভাবে ঠাকুর ঘর সাজানো হয়েছে, কীরকমভাবে সিংহাসন, দেবদেবী কি সুন্দর করে সাজানো হয়েছে দেখো। আর সবটাই কিন্তু মা করেছে একভাবে, সকাল থেকেই মা একদম ব্যস্ত ছিল। তো সাজানোর পর আমি ভিডিওটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কি সুন্দর বিভিন্ন রঙিন কাপড়ে দেবদেবীকে সাজানো হয়েছে, তার সাথে কি সুন্দর রং বেরঙের গয়নাগাটি পরে আছে, আর কত খেলনা। ঝুলন মানেই তো গোপাল কত খেলনা নিয়ে খেলে, তাই না বলো? খুব ভালো লাগে রাধাকৃষ্ণের একটা সুন্দর লীলা, এক হচ্ছে ঝুলন আর এক হচ্ছে রাসলীলা, বলো তো? এই সব নিয়েই তো ভালোই লাগে। তো তোমাদের এই বাড়িতে বা তোমাদের আশেপাশে ঝুলন যাত্রায় কীরকমভাবে তোমরা উদযাপন করছো সেটা তোমরা অবশ্যই জানাতে পারো, ভালোই লাগে। আর তোমাদের কেমন লাগছে আমার বাড়ির ঝুলন যাত্রায় এই রকম সিংহাসন সাজানো, এইরকম দেবদেবীকে সুন্দর করে সাজিয়ে যে রাখা হয়েছে এখানে সিংহাসনে, তো তোমাদের কীরকম লাগছে সবটাই অবশ্যই কিন্তু কমেন্ট করো। ভালোই লাগে তোমাদের কমেন্ট পেলে, জানো তো। আরও মনে হয় যেন আরও নতুন নতুন ব্লগ আনি, আরও নতুন নতুন ভিডিও বানাই, হুম মানে মনে একটা জোর আসে, জানো তো। তোমরা ভালোবাসা দিচ্ছ, সেই ভালোবাসা থেকে মনে হয় না আরও ভিডিও দেবো, আরও নতুন নতুন নিত্য নতুন কন্টেন্টের মাধ্যমে তোমাদেরকে আরও ভিডিও দিয়ে মনোরঞ্জন করব। তো যাই হোক, এই ছিল ঝুলন যাত্রায় আমার বাড়ির সুন্দরভাবে সিংহাসন সাজানো আর তার সাথে বিভিন্ন দেবদেবীকে সাজানো। তো অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর এই ব্লগটা কিন্তু সানডের, মানে থার্ড আগস্ট দু হাজার পঁচিশ, কেমন? Hello guys, happy friendship day. আজকে তো ফ্রেন্ডশিপ ডে থার্ড আগস্ট, তো আমার তরফ থেকে সকলকে জানাই হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। আর এদিকে ঝুলন যাত্রাও শুরু হয়ে গেছে, তারও অনেক অনেক শুভেচ্ছা। তো এত কিছু আছে, আর তার সাথে রবিবার আজকে আমার বাড়িতে স্পেশাল লাঞ্চ হয়েছে। কি হয়েছে লাঞ্চে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো এখন লাঞ্চ টেবিলে যাওয়া যাক। সো গাইস, একদম বসে গেছি ডাইনিং টেবিলে লাঞ্চের থালি নিয়ে। দেখাই, এই যে আজকে লাস্ট সানডে যেরকম খেলাম শুক্তো দিয়ে ভাত, আজকেও কিন্তু শুক্তো দিয়ে ভাত খাচ্ছি। আর এই শুক্তোটা খুব ভালো, এত ভালো লাগে এই শুক্তোটা দিয়ে খেতে। তো এই যে কি নেই এর মধ্যে, কাঁচকলা, উচ্ছে, ডাঁটা সব রয়েছে। আর লঙ্কা নিয়ে নিয়েছি, শুক্তো দিয়ে খাবো না, আরও অনেক কিছু খাবার আছে তার সাথে খাবো। তো চলো শুক্তোতে এবার কনসেন্ট্রেট করা যাক। এই যে শুক্তো নিলাম, এবারে শুক্তো ভাত মুখে পড়ে নিই।
তোমরা যারা যারা আমার ব্লগ দেখো এতদিন ধরে তারা জানো আমি প্রচণ্ড পরিমাণ তেতো ভালোবাসি খেতে। তেতোতে যা দেবে, নিম পাতাও খেয়ে নেবো। আহ, শুক্তো কোনো কথা হবে না। তো চলো শুক্তো ভাতটা এনজয় করি, তারপর আবার নেক্সট কি আইটেম আছে খাবারে সেটাও শেয়ার করবো, কেমন? এবারে মেন কোর্সে চলে আসি, দেখাচ্ছি কি আছে আজকে। এই যে ইলিশ মাছ, আর এই যে ইলিশ মাছের ডিম। গত রবিবারও এরকমই খেয়েছিলাম, ব্যাপক লেগেছে। আজকে আবার এটা খাচ্ছি ওই কারণে, খুব ভালো লাগে সর্ষে ইলিশ। আর এই যে লঙ্কা বলেছিলাম নিয়েছি, ইলিশ দিয়ে খাবো বলে। তো আগে ঝোল ভাতটা ট্রাই করি, তারপরে মাছটা ট্রাই করব। হুম, দারুণ ফাটাফাটি লঙ্কা, আহা কি দারুণ। এবারে ডিমটা ডিমটা বের করি। আহ, কার কার প্রিয় ইলিশ মাছের ডিম কমেন্ট সেকশনে জানিও। ডিম, হুম, কি টেস্ট। ইলিশ মাছ আর ইলিশ মাছের ডিম, ইলিশ মাছের তেল সবই প্রিয় সব বাঙালিদের, তাই না? এবার মাছটা খাবো। কি তেল তেলে মাছ, যত তেল তেলে হয় তত টেস্ট হয়। আহা, কোনো কথা হবে না, দারুণ এক কথায়। এই দেখো মাছটা তোমাদেরকে দেখাচ্ছি ভেঙে, দেখেছো? সুন্দর মাছ, একদম ফ্রেশ, দারুণ। হুম, ব্যাপক। তো চলো বন্ধুরা, মাছ ভাতটা ভালো করে এনজয় করি। আর শেষ পাতে রয়েছে এই যে টক দই। তো চলো এবারে মাছ ভাত খেয়ে নিই। তোমরা আজকে কি খেলে লাঞ্চে কমেন্ট করে জানিও। চলো দেখা হচ্ছে খুব শিগগিরই। টাটা।